এই কয়েকটি আয়াত, সাধারণ আয়াতের পর এবার আমরা শুনব যে এই সূরা বা এই ছবি বা এই আর্ট এর সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন। আল্লাহ তাআলা কোরআনে বললেন। এবার দেখা যাক প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ছবি তৈরি করা, আকার দেওয়ার সম্পর্কে কি বলেছেন। আমরা খুবই সংক্ষিপ্ত আকারে কয়েকটি হাদিস এবং তার শুধু অর্থগুলো শুনে যাব, কারণ সামনে অনেকগুলো বিধান রয়েছে। এক নম্বর, সবচেয়ে কঠিন আযাবের অঙ্গীকার করেছেন, ওয়াদা করেছেন আল্লাহ রাব্বুল আলামিন যারা ছবি তৈরি করবে, যারা আকার দিবে। হাদিসটিকে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, তিনি বলছেন, ক্বালা সামিতু an-নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকুল, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, ইন্না আশাদ্দান নাসি আযাবান ইনদাল্লাহি ইয়াউমাল কিয়ামাহ, কিয়ামতের দিন আল্লাহর নিকট সবচেয়ে বেশি আযাব, কঠিন আযাব সেই ব্যক্তির হবে আল মুসাউবিরুন, যারা হচ্ছে আকারদাতা, ছবি তৈরিকারী। হাদিসটিকে ইমাম বুখারী 5606 নম্বর এবং ইমাম মুসলিম 2109 নম্বরে বর্ণনা করেছেন। এই ছবি যারা তৈরি করবে, কিয়ামতের দিনে আল্লাহ রাব্বুল আলামিন ছবি তৈরিকারীকে, আকার দাতাকে, মানুষ যে আকার কোনো কিছুর দেয় তাকে কিয়ামতের দিনে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, তুমি যা তৈরি করেছো এতে জীবন দেও, এতে রূহ দেও, আর সেটা কখনো পারবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান সাওয়ারা সূরাতান, যে ব্যক্তি কোনো কিছুর ছবি তৈরি করবে, ফাইন্নাল্লাহা মুআযযিবুহু, আল্লাহ রাব্বুল আলামিন তাকে আযাব দিবেন, হাত্তা ইয়ানফুখা ফিহার রূহ, যতক্ষণে সে তাতে রূহ না ফুঁকে দেয়, মানে আত্মা প্রাণ না দেয়, ওয়ালাইসা বিনাফিখিন ফিহি আবাদা, সে কখনোই তাতে রূহ দিতে পারবে না। হাদিসটিকে ইমাম বুখারী 2112 নম্বর হাদিসে বর্ণনা করেছেন। আরো শুনেন, ছবি আঁকা হচ্ছে আল্লাহর উপর জুলুম করা। ছবি আঁকাটা কি? ছবি আঁকাটা জুলুম। কার উপর? আল্লাহর উপর। মানুষের উপর জুলুম হয়, আল্লাহর উপর জুলুম হচ্ছে মানুষ ছবি তৈরি করবে। শুনেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়ামান আযলামু মিম্মান যাহাবা ইয়াখলুকু কাখালকি, তার চেয়ে অত্যাচারী কে হতে পারে? তার চেয়ে বড় অত্যাচারী, বেশি অত্যাচারী কে হতে পারে? যে ব্যক্তি সৃষ্টি করে আমার সৃষ্টির মতো। ফাল ইয়াখলুকু হাব্বাতান, যাও দেখি একটি দানা তৈরি করো। ওয়াল ইয়াখলুকু যাররাতান, যাও দেখি একটি জাররা, একটি অণু তৈরি করো, পারো নাকি? কি বলছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? যে তার চেয়ে অধিক অত্যাচারী আর কে হতে পারে যে ব্যক্তি আমার সৃষ্টির মতো সৃষ্টি করতে যায়।
আমার আকৃতি দেওয়ার মতো সে আকৃতি দিতে যায়। যদি পারোই তোমরা এটা করতে, তাহলে যাও একটি দানা তৈরি করে দেখাও। জি, বিরাট চ্যালেঞ্জ। পৃথিবীর যত বৈজ্ঞানিকই হোক না কেন, পৃথিবীর সকল মানুষ একত্রিত হোক না কেন, আল্লাহ রাব্বুল আলামিন খাওয়া দাওয়ার জন্য পৃথিবীতে যে যা দানা দিয়েছেন, বলেন তো পৃথিবীর কোনো মানুষ আবিষ্কার করতে পারবে? চাল আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, আমরা পারবো? ডাল আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, এই দানা তৈরি করতে পারবো? উপায় নেই। কোন এক জাররা, কোন এক অনুপরিমাণ কোনো কিছু আমরা আবিষ্কার করতে পারবো? দুনিয়াতে যা কিছু আবিষ্কার হয় সেটা আল্লাহ যা দিয়েছেন তা থেকেই হয়। মানুষ নতুন করে কোনো জিনিস আবিষ্কার করতে পারে না। কথাটা ঠিক না বেঠিক? যা কিছু তৈরি হয়েছে, এই কাঠ তৈরি হয়েছে, মানুষ তৈরি করেছে? এই জামা কাপড় তৈরি করেছে, মানুষ তৈরি করেছে না আল্লাহ তাআলা যা দিয়েছেন তা থেকে এগুলো মানুষ তৈরি করেছে? এই বিল্ডিং নির্মাণ হয়েছে, কি দিয়ে হয়েছে? আমরা মানুষেরা তৈরি করেছি, আমরা বিল্ডিং তৈরি করেছি, কিন্তু বিল্ডিং এর মেটেরিয়াল তো আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। তো এই হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের চ্যালেঞ্জ। যাও যদি তোমরা পারো তাহলে একটা অনুপরিমাণ কিছু তৈরি করে দেখাও, আর একটা দানা তৈরি করে দেখাও, বড় জিনিস তো দূরের কথা, আর রূহ দেওয়া আত্মা দেওয়া তো দূরের কথা। হাদিসটিকে ইমাম বুখারী 5609 নম্বর হাদিসে বর্ণনা করছেন। শুনেন, ছবি হচ্ছে, আর্ট হচ্ছে শিরকের মাধ্যম। এই ছবির মাধ্যমে শিরক শুরু হয়, এবং যারা ছবি তৈরি করে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন নিকৃষ্ট সৃষ্টি বলেছেন। শুনেন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, সারাতিল আওসানুল্লাতী কানাত ফি কওমে নূহ ফিল আরব, নূহ আলাইহিস সালামের কওমে গোত্রে যে সকল মূর্তি ছিল সেগুলোই পরে আরবের দেশে আরবদের সমাজে চলে আসে। তারপরে তিনি বলছেন ওয়াদ, সুয়া, ইয়াগুত, ইয়াউক, নাসার, এ সকল মূর্তির নাম নিলেন, যেটা কোরআন আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছেন। তারপরে বলছেন আসমা ও রিজালিন সালিহিনা মিন কওমে নূহ, এরা হচ্ছে নূহ আলাইহিস সালামের যুগের সৎ মানুষের নাম এগুলো। ফালাম্মা হালাকু, যখন এই সকল সৎ লোকেরা মারা যায়, আওহা শাইতানু ইলা কওমিহিম, সেই সম্প্রদায়ের দিকে শয়তান ওহী করে। শয়তান বলে, কি বলে? আনিন সেবু ইলা মাজালিসিহিমুল্লাতি কানু ইয়াজলিসুনা আনসাবা, তোমরা এদের প্রতীক তৈরি করে নাও তোমাদের মজলিসে যেখানে তোমরা বসো, প্রতীক তৈরি করে নাও, চিহ্ন, প্রতীক। ওয়াসাম্মাউহা বিআসমাইহিম, এবং এই সকল প্রতীকগুলি ওদের নামে নামকরণ করো। ফাফাআলু, তারা ওইরকমই করলো। শয়তান কেন এটা বলছে? শয়তানের একটা পদক্ষেপ আলাদা। এখন তাদের বলছে এই কথা যে তোমরা এই তোমাদের সৎ মানুষের আকার আকৃতি তৈরি করে নিজের মজলিসে রেখে দাও। বলে কেন? ওদের দেখলে তোমাদের স্মরণ হবে, তাহলে হিম্মত হবে।
আজকালে দেখছেন না বড় নেতাদের অনেক ভাস্কর্য তৈরি করে রেখে দেওয়া হয়েছে। কেন দেওয়া হয়? ওদের দেখলে মানুষ কি পাবে? বলে হিম্মত পাবে, ওই পার্টির স্মরণ হবে, ওর কাজকর্মের স্মরণ হবে ইত্যাদি, যাই কিছু তারা মনে করুক না কেন। এই কথায় শয়তান নূহ আলাইহিস সালামের লোকগুলোকে এরকম বললেন, তার কওমের লোকগুলোকে। তারা এইভাবে প্রতীক তৈরি করে রেখে দিল শুধু এই কারণে যে এদের দেখলে আমাদের সৎ মানুষের স্মরণ হবে, যারা খুব ভালো মানুষ ছিল, আর ওই ভালো মানুষের সৎ মানুষের স্মরণ আসলে আমিও ভালো কাজ করব। বলছে এই উদ্দেশ্যে তৈরি করো। এরকম করা হলো। বলছেন ফালাম তুবাদ, তখনও তাদের ইবাদত হয়নি। এই প্রতীক, এই চিহ্ন, এই মূর্তিগুলো তখনও কি হয়নি? ইবাদত করা হয়নি, খালি স্মরণের উদ্দেশ্যেই করা হয়েছিল। বলছেন হাত্তা ইদা হালাকা উলায়েক, অতঃপর ওই প্রজন্ম যখন হালাক হয়ে গেল, মারা গেল, তারপরে আবার নতুন প্রজন্ম আসলো, ওয়া তানাসসাখাল ইলমু, এবং এদের এই যেই চিন্তাধারাটা শয়তান দিয়েছিল সেটা তাদের অন্তর থেকে চলে গেল, আর অন্য প্রজন্ম আসলো, নতুন প্রজন্ম, ও বেদাত, তখন এগুলোর ইবাদত শুরু করা হলো, ইবাদত করা হলো। কারণ পরের প্রজন্মটা এটা বুঝতে পারেনি বা জানতে পারলো না যে আমাদের বাপ দাদারা কেন এগুলাকে রেখেছিল। শয়তান আবারও তাদের অন্তরে ওহি করে বলছে তোমাদের বাপ দাদারা এরকম সাজদা সালাম ইত্যাদি করত। আর তাদের বাপ দাদাকে শয়তান কি বলেছিল? যে তোমরা রাখো, ভালো মানুষের স্মরণ করবে। তাহলে ভালো মানুষের স্মরণে ছবি তৈরি করা হলো, পরে ওগুলার ইবাদত করা হলো, এখন আল্লাহ ব্যতীত অন্যের ইবাদত আর শিরক শুরু হয়ে গেল। তাহলে এটা কার মাধ্যমে হয়েছিল, কি কারণে হয়েছিল? ছবি ও মূর্তির কারণে হয়েছিল। তাহলে ছবি যদি না হতো তাহলে এই শিরক হতো না। তাহলে ছবি হচ্ছে শিরকের কি একটি বড় মাধ্যম। ইমাম বুখারী কিতাবুত তাফসীর 4636 নম্বর হাদিসে বর্ণনা করেন। শুনেন, এই স্মরণ করার জন্য ছবি তৈরি করতে শয়তান ওহী করে, আর তারপরে কি হয়, কোন জায়গায় প্রতীক তৈরি করতে বলে, কোন জায়গায় আবার অন্য কিছু তৈরি করতে বলে। শুনেন, উম্মুল মুমিনিন উম্মু হাবিবা এবং উম্মু সালামা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই স্ত্রী, তারা একদা যাকারাতা কানিসাতান রাআইনাহা বিল হাবাশা, হাবাশার জমিনে তারা এক গির্জাঘর দেখেছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ছিলেন এবং ওই হাবশার জমিনে তারা কি দেখেছিলেন? গির্জাঘর দেখেছিলেন। ওই গির্জাঘরের ভিতরে ফিহা তাসাউইর, তাতে সুরাত ছিল, ছবি ছিল, মূর্তি নয়, কি ছিল? ছবি, আঁকার ছবি ছিল। ফাযাকারাত আলী নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অতঃপর এই ঘটনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রসুলের এই দুই স্ত্রী বলেন যে এরকম আমরা ছবি দেখলাম। তখন আল্লাহ রসুল কি বলছেন? ফাকাল ইন্না উলাইকা ইযা কানা ফীহিমুর রাজুলুস সালিহ ফামাতা, বলছেন এরা তারা যাদের মধ্যে কোনো ভালো মানুষ যদি মারা যেত, ভালো মানুষ থাকতো এবং মারা যেত এই সম্প্রদায়ে, তখন ফাবানাউ আলা কবরিহি মাসজিদা, তখন তার কবরের উপর মসজিদ বানিয়ে নিত।
এই সম্প্রদায়ের ভালো মানুষ কেউ মারা গেলে তাদের কবরে কি বানাতো? মসজিদ বানাতো। ওয়াসাওয়ারু ফিহা তিলকা সুয়ার, আর তার সুরত, তার ছবি সেখানে তৈরি করে রেখে দিত। বলছেন তারপর কি হলো? বলছেন আল্লাহ রাসূল ফাউলাইকা শিরারুল খালকি ইনদাল্লাহি ইয়াউমাল কিয়ামা, এরা হচ্ছে কিয়ামতের দিনে সবচেয়ে নিকৃষ্ট সম্প্রদায়, যারা তাদের সৎ লোকের ছবি আকৃতি তৈরি করে তাদের ইবাদত বন্দেগীর স্থানে রাখে। কারণ রাখে মাত্র, পরে শুরু হয়ে যাবে ইবাদত। সেই কারণে আল্লাহ রাসূল বলছেন এরা হচ্ছে নিকৃষ্ট কওম। হাদিসটিকে ইমাম বুখারী 417 নম্বর, ইমাম মুসলিম 528 নম্বর হাদিসে বর্ণনা করেছেন। তারপরে শুনেন, এই ছবি ও এই মূর্তিকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভাঙ্গার আদেশ দিয়েছেন। আবুল হাইয়াজ আল আসাদি তিনি বলছেন যে একদা আলী বিন আবি তালেব, অর্থাৎ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চতুর্থ খলিফা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকে বলছেন ওই আবুল হাইয়াজ আল আসাদি রাহিমাহুল্লাহকে, তিনাকে বলছেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বলছেন? আলা আবআসুকা আলা মা বাআসানি আলাইহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি কি তোমাকে এমন কাজে পাঠাবো না, প্রেরণ করব না যেই কাজে আমাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠিয়েছিলেন? তোমাকে একটা এমন কাজ করতে যেতে বলছি যেই কাজটা করতে আমাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, এরকম কাজ কি তোমাকে দিব? তখন ওই কাজ দেওয়ার পর তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে আদেশ দিলেন, আল্লাহ তাদা তিমসালান ইল্লা তামাস্তা, তুমি কোন ছবি কোন মূর্তি পেলে সেটাকে মিটিয়ে দাও, মিটিয়ে দাও, একবার মিশিয়ে দাও, ওটার অস্তিত্ব আর রেখো না। ওয়ালা খাবরান মুশরিফান ইল্লা সাওয়াইতা, আর উঁচু কবর যদি পাও তাহলে সেটাকেও বরাবর করে দাও। ছবি মূর্তি পেলে কি করে দাও? একবার মিশিয়ে দাও। আর যদি উঁচু কবর পাও তাহলে সেটাকে বরাবর করে দাও, কবরটা যেন উঁচু থাকলে বরাবর করে দাও। বলছেন ওয়াফি রেওয়ায়া, অন্য এক বর্ণনা এসেছে ওয়ালা সুরাতান ইল্লা তামাস্তাহা, হাদিসটিতে এসেছে তিমসাল, তিমসাল মানে মূর্তি বলা যেতে পারে, যদিও ফোকাহায়ে কেরাম তিমসাল এবং এমনি ছবির মধ্যে পার্থক্য করেন না। তো বলছেন যে ওটা পেলেও তুমি ভেঙে দাও, বরাবর করে দাও, আর যদি সূরা পাও, ছবি পাও, তাহলে সেটাকেও তুমি একেবারে মিশিয়ে দাও। হাদিসটিকে ইমাম মুসলিম 969 নম্বর হাদিসে বর্ণনা করেন। দেখেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলছেন যে যেই স্থানে যেই ঘরে ছবি থাকবে সেই ঘরে ফেরেশতা প্রবেশ করবে না। আল্লাহ রাসূল বলছেন লা তাদখুলুল মালাইকাতা বাইতান, ফেরেশতা কোন ঘরে প্রবেশ করে না, ফিহি কালবুন, যাতে কুকুর থাকে, ওয়ালা সূরাতু তামাসিল, কিংবা তাতে ছবি থাকে, তাহলে সেই ঘরে কে থাকে প্রবেশ করে না? ফেরেশতা আর প্রবেশ করে না। বুখারী 3053 নম্বর হাদিসে হাদিসটি বর্ণিত হয়েছে। ভাইরা, আমরা এক গুচ্ছ হাদিস শুনলাম প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে, যিনি এই ছবির সম্পর্কে অনেকগুলি হাদিসের মধ্যে কয়েকটি বিশেষ বিশেষ হাদিস আজকের প্রয়োজনে আমি আপনাদেরকে শোনালাম।